দাদার সাথে তোলো।
আরে নাতিন মানে ছোট বউ।
চাচার পাশে যা।
নাতিন মানে ছোট।
চাচা আসেন, পাঞ্জাবি পাঞ্জাবি পরে আছেন তো।
হ্যাঁ, একবারে পালকি নিয়ে আসবে নাকি?
খালি এখন কবুলির অপেক্ষায়।
আমার ছবি তুলে দাও তো। দাঁড়া আমি করে নি, মাছগুলোই করে নি।
এই অরেঞ্জ কি?
আয় পরে মা, আমি ভিডিওতে রয়েছি, ভিডিও করছি, ভিডিও করছি।
ভিডিও এই অরেঞ্জটা কি? আমি সবুজটা কি? এগুলো লেগে রয়েছে, মনে হচ্ছে মরে গিয়ে।
এত ছবি তোলার থেকে ভিডিও করা অনেক ভালো বাবা, আমি ভিডিও করতে পারি। ছবি তোলার থেকে ভিডিও করা ভালো। আয় দাদু, দাদু ছবি তুলে ভিডিও করে নি। ছবি তোলার চেয়ে ভিডিও করা ভালো, ছবি তোলার চেয়ে ভিডিও করা ভালো।
আমার না, এটা ধরো।
ওই পাথরগুলাই করে। হ্যাঁ পাথরগুলাই করছি। রিম্মি এদিকে হ, তোমাদের ভিডিও করি। হ্যাঁ দাঁড়াও, এসে তো তাকাও, আমি ভিডিও করছি। আমি ওই ছবি তোলা তো ঝামেলা করে কিনা, ভিডিও করলে ভিডিও থাকে।
হলো
এই মাস্ক খোল ঢ।
ঘাবড়ায়নি বাবা, আমাদের তো নাই ঠোঁটে, তাতে কি হয়েছে?
নান্টু ঘটকের কথা শুনা,
এই
অল্প বয়সে করলাম বিয়া,
এর মাছ যা রং।
মুরাব্বিরা কয় সকলে নো টেনশন নো টেনশন, জীবনে পাইছো একটা দারুণ একটা পোলা,
বলা তো নাই।
আগুনের গলা রে। চল আমরা স্টেজে ঝাঁকা নাকা শুরু করে দিই।
চলবে, প্রস্রাবখানা তো চলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই ওটা কি প্রস্রাবখানা? তো কোনটা?
না, হাফ ইয়ারটা তুলি।
না ওটা, ও তাই তো প্রস্রাবখানা
এই কেউ দিস না,
ঠিক না?
না, ওই যে নৌকার জন্য তুলছি।
সবাই এমন করে তোল।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশ নামা।
ওই দিক দেখে আসি, আসে তো।
ভিতরে ভালো লাগবে, আসো ভিতরে।
এই এদিকে আয়, ওইদিক দেখো বাবু, এদিক দেখো, এদিক তুলে পৌরসভার ভিতরে তো পুরা ভিডিওই ভালো।
যখন ইচ্ছা হবে।
হ্যাঁ এটা একটা রাজার বাড়ি ছিল। দর্শকবৃন্দ, আমি লাইভে আসতে পারিনি, কিন্তু
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন রাজার বাড়ি?
ভিডিও করে রাখি।
এইটা হলো, এটা কোন রাজাটার নাম বলে দাও, হয়ে গেল।
রাজার বাড়ি। কোন রাজা? দাদু, দাদা কোন চলে গেল?
দাদা বলে কোন চলে গেল। এই জায়গা সুন্দর ছবি, আমার বোনদের সাথে আসছিলাম।
আসো। তুমি যাও, আমি ভিডিও করতে থাকি, চলো।
আসো ভিডিও
হ্যাঁ, ভিডিওই উঠি, ভিডিও সুন্দর হবে।
ভিডিও করছে, ভিডিও বন্ধ এখন। ছবি তুলে একটা দুইজন মিলে এই জায়গাটা সুন্দর ছবি হয়।
হ্যাঁ, তুলছি।
আমরা তুলছিলাম আমাদের ওই যে বোনের জামাই যে এই জায়গা বসে শাড়ি পরে ভালো ভালো ছবি আসে। এই দেখে, এই জায়গাটা হলো ছবির রাজা। দেখেন এত সুন্দর, এখান থেকে তুললে এত ভালো ছবি হয়। আমরা সবাই এই জায়গাতে তুলছি, পুরা ইয়েটা নিতে হয়।
হুম হুম, ছুচো না।
হুম।
না, বসো, আমি ছবি তুলে দিচ্ছি।